আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা মিনাকারি কাতান শাড়ি নিয়ে, পিওর কাতান শাড়ি নিয়ে, মেঘদূত কাতান শাড়ি নিয়ে, খাদ্য কাতান শাড়ি নিয়ে। আজকের এই ভিডিওটার মধ্যে সব মিক্সড কাতান শাড়ি থাকবে। যারা কাতান শাড়ি পরতে পছন্দ করেন, অনেকে আছেন কাতান প্রেমী যে কাতান শাড়ি পরেন, তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কাতান শাড়িগুলো আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ, একদম নিউ কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা আছে এবং আঁচলের প্যানেলটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা, টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা দামি দামি মিনাকারি কাতান শাড়ি সব আজকে অফারে থাকবে আপনাদের জন্য। পিওর কাতান, যারা পিওর কাতান শাড়ি চান, যে একটা দামি কাতান শাড়ি পরবেন, দশ হাজার বারো হাজার টাকার কাতান শাড়ি পরবেন, এগুলো অর্ধেক প্রাইসে থাকবে আপনাদের জন্য। দামি দামি কাতান শাড়িগুলো, এগুলো হচ্ছে আজকে এই ভিডিওটার মধ্যে আমরা মিক্সড কালেকশন দেখাচ্ছি, মিক্সড প্রাইজের কালেকশন থাকবে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, খুব চমৎকার। এটার প্রাইস কত? দুই হাজার না পনেরোশো? হচ্ছে লাইট লাইট পেস্ট কালার। এটা হচ্ছে পিওর কাতান শাড়ি, মিনাকারি কাতান শাড়ি। এটা আঁচলের প্যানেলে মিনাকারি সুতার কাজ করা, বডির ডিজাইনও খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে সম্পূর্ণ বেনারসি স্টাইলে কাজ করা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার দুই হাজার টাকা। দেখেন সব মিক্সড কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। এটা অনেক গর্জিয়াস, চাইলে বিয়ের অকেশনের মধ্যে এই শাড়িটা পরতে পারেন। বটল গ্রিন, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। যারা এই শাড়িগুলো নেবেন যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা এত সুন্দর, একটু শাইনিং টাইপের, খুবই চমৎকার, খুবই চমৎকার কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ডিজাইনটা কি করছে, আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে একটু তসর কাতানের মধ্যে, এটা একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের তসর কাতান। যারা একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি চান এই শাড়িটা কালেকশন করতে পারবেন। এটার প্রাইস কত টাকা? এটা
আড়াইশো।
এটা দেখেন, এটা খুব এটা হচ্ছে পিওরের মধ্যে, এটা পিওরের মধ্যে একদম স্ট্যান্ডার্ড। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো না, এই পিওর শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকা পাবে। এটা এটার প্রাইস কত? এটা এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা কাতানের মধ্যে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা।
মাত্র দুই হাজার।
দেখেন ডিজাইনটা কত সুন্দর, আঁচল বডি সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালারটা,
হ্যাঁ হ্যাঁ নূর ম্যানশন বরাবর, মেরি মার্কেট বরাবর।
এটা হচ্ছে পার্পল কালারটা, অনেক সুন্দর।
দেখেন বডির ডিজাইন, আঁচলের প্যানেল অসাব অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। পিঙ্ক টাইপের একটা কালার, চমৎকার পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ফিরোজা কালারটা, ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে রেড কম্বিনেশন, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।